আজকে আপনাদের চার থেকে পাঁচ বছরের সুন্দর এই বেবি ফ্রকটি আপনাদের সাথে কাটিং ও সেলাই শেয়ার করব। তো আপনি যদি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখেন, একদম সহজভাবে এই জামাটি তৈরি করা শিখে নিতে পারবেন। তো এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। এই কাপড়টা আমরা এভাবে মাথাটা সমান করে কেটে নিলাম। এখানে চার ভাঁজে ভাঁজ করে এখানে এক ইঞ্চিতে একটি দাগ করে নিলাম। এরপর এখান থেকে আমরা সাত ইঞ্চি নিব হাফ বডির জন্য। তো এখন আমরা এখানে হাফ বডি কাটার জন্য এ পাশ থেকে দেড় ইঞ্চি এবং এই পাশে দুই ইঞ্চি এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। এরপর এখানে বডির মাপটা নিয়ে নেবেন। এখানে কোমরের মাপটা নিয়ে এভাবে বাড়তি কাপড় সহ কেটে নিতে হবে। এরপর এই মাথাটা হচ্ছে একটু মুড়িয়ে এভাবে সেলাই করে নেবেন। এই মাথাটাও একইভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। এরপর হচ্ছে এখানে একটু ভাঁজ করে দিবেন। এরপর এখানে হাফ ইঞ্চি চওড়া করে আরেকটি ভাঁজ করে নিতে হবে। তো এভাবে আমরা সেম দুটা তৈরি করে নিব। তো এখানে দুটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এখান থেকে বারো ইঞ্চি কাপড় কেটে নিব। এই কাপড়টা আমরা এখানে হচ্ছে এক মাথা থেকে দুই ইঞ্চি করে কাপড় কেটে নিচ্ছি। এরপর যে কাপড়টা আছে আমরা এখানে মাঝ বরাবর কেটে নিলাম ছয় ইঞ্চি করে। এখন আমরা এখানে দুইটা কাপড় দুই ইঞ্চি করে কেটে নিয়েছি। এটা আমরা কাঁধের যে ফিতাটা, সে ফিতাটা তৈরি করে নিচ্ছি। এটা আপনারা চাইলে চিকন করে দিতে পারেন বা এভাবে চওড়া করে দিতে পারেন, সেটা আপনার রুচির পর। এটা হচ্ছে একটা স্ক্রুপ দিয়ে এভাবে সোজা করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে সোজা করে নেবেন। তো এভাবে যখন সোজা করে হয়ে যাবে, এখন এটা আমরা এভাবে সেট করে নিব। তো দেখুন আমি এইভাবে সুন্দর করে এখানে বসিয়ে এভাবে সেট করে নিব। চার সাইডে চারটা কোণাতে আমরা এখানে সেট করে নিব। তো এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চারিপাশটা সেলাই করে দিবেন। এরপর এখানে দুটো একসাথে করে নেবেন, নিয়ে এখানে মাপ করে নিতে হবে। তো আমরা আট ইঞ্চিতে সুন্দর করে একটা চক দিয়ে দাগ করে এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো আপনি এত সুন্দরভাবে বাচ্চাদের design করে ফ্রক কাটিং ও সেলাই কোনো চ্যানেলে এত সহজ করে আপনাকে শেখাবে না, বা আপনি কোথাও টাকা দিয়ে শিখতে গেলে এভাবে শিখতে পারবেন না। তাই পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো এভাবে যখন হয়ে যাবে, এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা এখানে একসাথে করে নিব। ছয় ইঞ্চি করে যে কাপড় কাটিং করেছিলাম, এখন এই মাথাটা আমরা হ্যামার করে নিব ডাবল ভাঁজ করে। তো এভাবে ভাঁজ করে নিতে হবে। তো হ্যামার যখন হয়ে যাবে আমরা এই পাশে একটা চিকন করে ভাঙা দিব। তো এইভাবে চিকন করে ভাঙা যখন দেয়া হয়ে যাবে, এরপর হচ্ছে আমরা এখানে একটা রাবার নেব। রাবারটা আমরা এখানে নিলাম হচ্ছে ষোলো ইঞ্চি। তো পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আমি এখানে ষোলো ইঞ্চি নিলাম। আপনারা বাচ্চা যদি একটু ছোট হয় একটু কম করে নেবেন, বা বড় হলে একটু বেশি করে নেবেন। তো এইভাবে রাবারটা ভিতরে পরিয়ে এভাবে দুই মাথা সুন্দর করে সেলাই করে দিবেন, যাতে রাবারটা এভাবে চলাফেরা করতে পারে। তো এরপর আমরা এই মাথাটা সুন্দর করে এখানে সেলাই করে নিব।
তো এভাবে যখন এই সাইডটা দিয়ে সেলাই করা হয়ে যাবে, তো দেখুন এখানে গোল করে তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা এখান থেকে দুই ইঞ্চি, এই পাশেও আমরা দুই ইঞ্চি এভাবে চক দিয়ে দাগ করে নিব, যেহেতু এই দুই ইঞ্চি হচ্ছে আমার হাতার সাইডে যাবে। এরপর আমি হাফ বডিটা এখানে সমান করে বসিয়ে নিব। নেওয়ার পর আমরা এখানে দুই ইঞ্চিতে যে চক দিয়ে দাগ করেছি এভাবে আমরা সাইড জায়গাতে সুন্দর করে সেলাই করে নিব। তো ভিউয়ার্স, আপনি টাকা দিয়েও এত সুন্দর সুন্দর ডিজাইনের কাজ শিখতে পারবেন না। তো আমার এই চ্যানেলে এভাবে বাচ্চাদের কাজ প্রতিদিন আমি আপলোড করে থাকি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। প্রতিদিন এই ধরনের আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের কাজ শিখতে পারবেন। তো এভাবে আমরা চারিপাশটা এভাবে সুন্দর করে সেলাই হয়ে গেলে আমরা এখানে যে রাবারের পাশ দিয়ে আমরা সেলাই করেছিলাম সেই সেলাইয়ের উপর দিয়ে আমরা গলার সাথে সেলাই করে নিব। এরপর আমরা এই পাশটাও একইভাবে রাবারের পাশে যে সেলাইটা আছে সেই সেলাইয়ের পাশ দিয়ে আমরা এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই গলাটা তৈরি করে নেবেন। তো দেখুন এখানে আমার হাফ বডিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে সাইডটা সেলাই করব। সেলাই করে আমরা নিচের পাটটা তৈরি করে দিলে সুন্দর এই ড্রেসটি তৈরি হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের যে মাপ আছে মাপ অনুযায়ী আমরা সাইডটা সেলাই করে নিব। তো আপনি যে মাপে কাটিং করবেন সে মাপ অনুযায়ী দুই সাইড এভাবে সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাই হয়ে যাবে এখন হচ্ছে আমরা এটাকে সোজা করে নিচ্ছি। তো হাফ বডিটা এখানে সোজা করে দেখুন কুচিটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা হাফ বডিটা তৈরি করে নেবেন। এরপর এখানে দুটা পাত আমি পনেরো ইঞ্চি করে কাটিং করে নিয়েছি নিচের জন্য। তো নিচের এই পাতটা আমরা এখানে দুটা পাত একসাথে করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে যখন সেলাইটা হয়ে যাবে আমরা এখানে একটা চাপ সেলাই করে দিব। তো এইভাবে চাপ সেলাইটা যখন হয়ে যাবে এখন আমরা নিচে কুচি করে দিব। তো নিচে কুচির জন্য এখানে আমি চারটা পাত চার ইঞ্চি করে কাটিং করে নিয়েছি। তো এভাবে আপনারা সুন্দর করে চার ইঞ্চি করে চারটা পাত কাটিং করে নেবেন। নিয়ে এভাবে সুন্দর করে সবগুলা পাত একসাথে সেলাই করে নিতে হবে। তো এভাবে হচ্ছে চারটা পাত আমি একসাথে সেলাই করে নিচ্ছি। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন হচ্ছে এখানে সুন্দর করে মুড়িয়ে হ্যামার করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আপনি কত বছর বাচ্চার জন্য এই জামাটি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিব কতটুকু কাপড় লাগবে এবং কিভাবে তৈরি করবেন। শুধুমাত্র এই ভিডিওটি আপনি যদি একবারে না বোঝেন অবশ্যই দুইবার দেখবেন, ইনশাল্লাহ এই জামাটা আপনি তৈরি করা শিখে নেবেন। তো এইভাবে আমরা এই মাথাটা আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা করে নিব। তো এত সুন্দর এবং সহজভাবে আপনাকে কেউ কখনো কাজ শিখিয়ে দিবে না। তো অবশ্যই আমার চ্যানেলে এভাবে সহজে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। আপনারা যত বেশি লাইক দিবেন তত সুন্দর সুন্দর আপনাদের এই ধরনের dress তৈরি করে দেখাবো। তো শুধু আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভিডিও প্রতিদিন দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
এবার আমরা কুচিটা এখানে যে দুটা পাত কেটে নিয়েছিলাম পনেরো ইঞ্চি করে, তার সাথে এখানে আমরা বসিয়ে এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আপনারা এই সেলাইটা করে নেবেন। তো কুচিটা শুধু এখানে বসাবেন, বসিয়ে সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন। তো কাজ করতে বসে কখনো তাড়াহুড়া করবেন না, আর সুন্দরভাবে দেখে শুনে এভাবে সেলাইটা করবেন, দেখবেন আমাদের থেকেও আপনার কাজটি ফিনিশিং বেশি হবে। তো এইভাবে হচ্ছে কুচির পাশ দিয়ে আপনারা চাপ সেলাইটা করে নেবেন। তো এভাবে যখন চাপ সেলাইটা হয়ে যাবে, এখন আমরা এখানে সুন্দর করে এভাবে কুচিগুলা করে দিব। এই কুচিগুলা আপনারা ধীরে সুস্থে করবেন। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আমি কুচিগুলা করে নিচ্ছি। সেমভাবে আপনারা এখানে কুচিগুলা এভাবে আস্তে আস্তে করে নিতে হবে। তো কাজটি আপনি যত ধীরে সুস্থে করবেন তত সুন্দর হবে। এরপর আমরা এই সাইডটা এভাবে ধরে আটকিয়ে নিব। তো এটা হচ্ছে দেখুন আমার নিচের যে ঘেরের পাটটা সেটা অলরেডি তৈরি হয়ে গেল। আমরা হাফ বডিটা আগে তৈরি করে নিয়েছি। এখন আমরা এখানে হাফ বডিটা এইভাবে ভিতরে ঢুকিয়ে দিব। দেওয়ার পর আমরা কুচির পাতটা উপরে রেখে হাফ বডির সাথে কোমরের এই সেলাইটা করে বসিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন কমেন্ট করে জানাবেন। আর কত বছর বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে চাচ্ছেন, কতটুকু বাচ্চার কতটুকু কাপড় লাগবে এই বিষয়টা জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সঠিকভাবে বুঝিয়ে দিব। আর আপনি এই জামার ভিডিওটি একবার দেখলেই বুঝতে পারবেন ও শিখে নিতে পারবেন কত সুন্দর একটি গর্জিয়াস এবং সুন্দর বেবি বাচ্চাদের ফ্রক কাটিং ও সেলাই করে দেখালাম। এই ধরনের কাটিং ও সেলাই ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো।